ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। খুশির কোনো সংবাদ মানেই নানা রকম মিষ্টি খাবারের সমাহার। তাই তো ঈদের আনন্দকে দ্বিগুণ করতে তৈরি করা হয় নানা রকম ডেজার্ট রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। সামনে যেহেতু কুরবানির ঈদ, ঈদকে সামনে রেখে আজকে শেয়ার করছি লাচ্ছা সেমাই এবং কলা দিয়ে ভীষণ মজাদার দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। চুলার আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। এরপর ঘিটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। এখন সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুইশো গ্রাম লাচ্ছা সেমাই, তিনটা পাকা কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কলাগুলো সেমাইয়ের সাথে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কলাগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে এগুলোকে ভালোভাবে একটু ফ্রাই করে নিব। সেমাই আর কলাটা ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এ পর্যায়ে হচ্ছে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে হালকা একটু ফ্রাই করে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দিবে, টেস্টটাও ভালো হবে। এখন এখানে কোয়ার্টার কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম আর স্বাদের ব্যালেন্স অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। একটা ডোতে পরিণত করব। এই যে একটু লিকুইড টাইপের ডোতে পরিণত করব। লিকুইড দুধটা দিলে কিন্তু ভালো হয়, লবণটা সব জায়গায় সুন্দর মতো সেট হয়ে যাবে আর চিনিটাও ভালোভাবে গলে যাবে। তো যখন এরকম একটা পর্যায়ে চলে এসেছে সেই পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিচ্ছি, তারপর হালকা একটু ঠান্ডা করে নিব। যখন কিছুটা পরিমাণ গরম আছে, হাতে তাপটা সয়, সেই পর্যায়ে হচ্ছে এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এভাবে করে লাড্ডুর মতো শেপ দিয়ে বা পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে এরকম শুকনা রেখে খেতে পারবেন। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে সাইডে রেখে আমি চুলায় আবার প্যানটা ধুয়ে বসিয়ে দিলাম। এখানে আড়াই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
এরপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। এরপর চিনি দিচ্ছি হাফ কাপ। সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে সব কিছু অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে জাল করে নিব, দুই তিনটা বলক তুলে নিব। দশ থেকে বারো মিনিট জাল করে নিব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু বলক উঠে গিয়েছে। এখন চুলা আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। সেই যে দুধের কাপটা, সেটার মধ্যে আরও কিছুটা দুধ নিয়ে নিচ্ছি। এখানে কোয়ার্টার কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এরপর কর্নফ্লাওয়ার নিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। টোটাল রেসিপিতে আমি তিন কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এখন খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিলাম লিকুইড দুধের সাথে। এখন এটাকে হচ্ছে সে যে জাল করা দুধ সেটার মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে দিতে হবে, তা না হলে একদম প্যানের সাথে লেগে গিয়ে কিন্তু পোড়া লেগে যাবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম, জাস্ট একটা বলক তুলেই বন্ধ করে দিয়েছি। তো মিশ্রণটাকে ঠান্ডা করে নিব। আর এইদিকে হচ্ছে সেমাইয়ের লাড্ডুগুলোকে আমি একটা সার্ভিং ডিশে সেট করে নিলাম। এখন হচ্ছে সেই কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটাকে ঠান্ডা করে এর উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এই যে এরকম ঝাঁকিয়ে একটু দুলিয়ে সবগুলোকে সুন্দর মতো এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব লাড্ডুগুলো। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর তৈরি হয়ে গেল সেমাই এবং কলা দিয়ে ভীষণ মজাদার একটা ডেজার্ট রেসিপি। এই রেসিপিটা যদি ঈদে তৈরি করেন বা ঈদের পরবর্তী সময়ে মেহমান আসলে তৈরি করে দেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই লাড্ডুগুলো একদম খুলেও যাবে না, আবার খুব বেশি শক্তও না। উপরে একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি, এতে দেখতে আরও ভালো লাগছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।